আমাদের বাংলাদেশের সেই একটি রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে 2024-এর 5 তারিখে আমরা একটি স্বাধীনতা পেয়েছি এবং যেটা 1971 সালে ধারাবাহিকতা ছিল যে 71 সালে আমাদের রুটি রুজি এবং একটি বৈষম্যমূলক একটি রাষ্ট্র ছিল, সেটাকেই কিভাবে হলো বাংলাদেশকে স্বাধীন করা যায়, আমাদের লড়াইয়ে বীর সেনানীরা ছিল, তাদের পথ ধরে আমরা 24-এ মাঠে নেমেছিলাম। আমাদের এই সময়ে ছিল বড় একটি দাবি ছিল অর্থনৈতিক মুক্তি এবং সংগ্রাম। সে অর্থনৈতিক মুক্তি এবং সংগ্রামের ধারাবাহিকতায় বাংলাদেশে অনুষ্ঠিত হলো বর্তমান যারা সরকারে রয়েছেন তাদের উদ্যোগে এবং বিডার তত্ত্বাবধানে জাতীয় ন্যাশনাল যে সামিট, এই ইনভেস্টমেন্ট সামিটে অনেক দেশি বিদেশি উদ্যোক্তা অংশগ্রহণ করেছেন এবং এই সামিটে তিনটি পার্টি অংশগ্রহণ করেছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি আমরা অংশগ্রহণ করেছিলাম। আমাদের দুই দিনে আমাদের স্লট ছিল, এই স্লটের মধ্যে অনেক ইনভেস্টর অংশগ্রহণ করেছিলেন, দেশি সুধীজন অংশগ্রহণ করেছিলেন। তারা আমাদের কাছে জানতে চেয়েছেন যে গণ অভ্যুত্থানটি হলো, এই গণ অভ্যুত্থানের এজেন্সি অনুযায়ী আমরা কিভাবে ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা তৈরি করতে পারি এবং এনসিপিও ভবিষ্যৎ বাংলাদেশকে কী রূপে দেখতে চায়, সেখানে অর্থনৈতিক এবং বাসস্থান কেমন সৃষ্টি হবে সে বিষয়ে আমরা তাদেরকে ব্রিফ করেছি। এই দুই দিনের আলোচনা সভাতে যে বিষয়গুলো উঠে এসেছে সেই বিষয়গুলো আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের প্রায় অসংখ্য দেশ, কানাডা, ইউএস, আমেরিকা এবং ইউকে, চায়না, অনেকগুলো দেশ, বড় বড় কান্ট্রিগুলো যারা ইনভেস্টমেন্ট হাব হিসেবে বাংলাদেশকে বেছে নিয়েছে, তারা আমাদের সাথে কথা বলেছে। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে বাংলাদেশে যে প্রবলেমগুলো বর্তমানে রয়েছে, গত 15 বছরে বাংলাদেশের অর্থনীতিকে ভঙ্গুর করে দেওয়া হয়েছিল, সেই ভঙ্গুর থেকে ঘুরে দাঁড়ানোর জন্য নতুন পলিটিক্যাল কমিটমেন্ট তারা চেয়েছে। আমরা সেই জায়গা থেকে, পার্টিগত জায়গা থেকে তাদের সেই পলিটিক্যাল কমিটমেন্টটা নিশ্চিত করেছি। সাথে সাথে আমরা বলেছি বাংলাদেশ আগামীতে একটি ইনভেস্টমেন্ট হ্যাভেনে রূপান্তরিত হবে এবং সেই জায়গা থেকে ইয়াং জেনারেশনকে আমরা একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই ইনভেস্টমেন্ট হ্যাভেনের জন্য কাজ করে যাব। সেই ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে তাদেরকে আমরা বলেছিলাম যে সমস্যাগুলো এসেছে, আমাদের বর্তমানে is of doing business ওয়ার্কের যে র্যাঙ্কিং আছে 168, 190টা দেশের মধ্যে, সেটা আমরা বলেছি টপ 50 কান্ট্রিজের মধ্যে আমরা নিয়ে যাব। এই পলিটিক্যাল কমিটমেন্টটা আমরা তাদেরকে দিয়েছি। যদি নাগরিক পার্টি ক্ষমতায় যায় আমরা টপ 50 কান্ট্রির মধ্যে নিয়ে যাব। আমরা তাদেরকে আরও বলেছি আমাদের যে এখন অ্যানুয়াল এফডিআই যে ফ্লোটা রয়েছে সেটা 1.3 বিলিয়ন রয়েছে, আমরা সেটাকে বলেছি আমরা 15 বিলিয়ন ডলারে উন্নীত করব এবং যদি জনগণ আমাদেরকে সুযোগ দেয় এবং বিশ্ববাসীর কাছে আমরা এই কমিটমেন্টটা দিয়েছিলাম, বাংলাদেশকে যদি আমরা ওই জায়গায় নিয়ে যেতে চাই যার মাধ্যমে বাংলাদেশ একটি শক্তিশালী রাষ্ট্রে রূপান্তরিত হবে। আমরা সেখানে বলেছিলাম যে আমাদের তারা কিছু বিষয় তাদের কুয়ারি রেখেছিল, সেখানে রিনিউয়েবল এনার্জি সেক্টরে যেটা আমরা বারবার ফোকাস করেছিলাম এবং সেখানে গুরুত্ব আরোপ করেছিলাম। আমাদের বর্তমানে যে 2.5 2.88%-এর যে রিনিউয়েবল এনার্জি কন্ট্রিবিউশন রয়েছে, সেটাকে আমরা 30%-এ রূপান্তরিত করার জন্য সরকার এবং তাদেরকে কমিটমেন্টের একটা জায়গায় আমরা দিয়েছি। এবং আমাদের বর্তমানে যেই গণ অভ্যুত্থানটা হয়েছিল আনএমপ্লয়মেন্ট থেকে, বর্তমানে তরুণদের একটি বড় সংখ্যক রয়েছে, তাদের মধ্যে তারা যারা আনএমপ্লয়মেন্ট রয়েছে তাদেরকে কিভাবে তাদের বাসস্থান এবং তাদের চাকরি নিশ্চিত করা যায়, সেই জন্য আমরা তাদের সাথে কথা বলেছি। বর্তমানে আমাদের 4.49 যে আনএমপ্লয়মেন্ট রয়েছে, সেটাকে আমরা 5%-এ রিডিউস করার জন্য কথা বলেছি। অর্থাৎ আমরা এটাকে একদমই যতটুকু পারি ততটুকু রিডিউস নিয়ে আসবো এবং সেখানে হলো আনএমপ্লয়মেন্টের যাতে কোনো সুযোগ না থাকে, সবাই যাতে চাকরি, ঘরে ঘরে চাকরি নিশ্চিত করা যায়। তো সেই সেক্টরগুলো আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমরা কোন কোন সেক্টরে ফোকাস করে কাজ করব। আমরা তাদেরকে বলেছিলাম যে গ্রিন এবং হাইটেক যে আমাদের এনভায়রনমেন্ট গ্রোথের মধ্যে আমরা কাজ করব। সেখানে আমরা বলেছিলাম যে অ্যাগ্রোটেক যে আমাদের একটা পসিবিলিটি যে জায়গা রয়েছে, সেখানে আমরা কাজ করতে পারি একসাথে। আমরা সেখানে রিনিউয়েবল এনার্জিতে কাজ করতে পারি, আমাদের হেলথ কেয়ার সেক্টর রয়েছে, সেখানে কাজ করতে পারি। রেমিটেন্স আসতেছে এখন গার্মেন্টস সেক্টরে রয়েছে, কিন্তু ভবিষ্যতে ডাইভার্সিফিকেশনে গিয়ে কিভাবে একটি ইনভেস্টমেন্ট হ্যাভেনের জায়গায় ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করতে যায় এবং নতুন নতুন বিশ্বে কিন্তু আমাদের বড় একটি জেনারেশন রয়েছে যাদেরকে আমরা সার্ভিস ওরিয়েন্টেড যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেগুলোতে আমরা ফোকাস করে কাজ করতে পারি, সেই বিষয়গুলো আমরা তাদেরকে আশ্বস্ত করেছি। এবং তারা যে বিষয়গুলো চ্যালেঞ্জ আকারে নিয়ে আসছে, তারা বলেছে বর্তমান অতীতে যে 15 ইয়ার্স বা বাংলাদেশের গত 53 বছরে তারা কোথাও কাজ করতে গিয়ে ঘুষের সম্মুখীন হয়েছে, তারা স্ট্রিক্ট রুলস অ্যান্ড রেগুলেশনের জায়গায় সম্মুখীন হয়েছে। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে এনসিপি যদি গভর্নমেন্টে আসা, আমরা ওয়ান স্টপ সলিউশনে যাব, সেখানে আমরা তাদের নিরাপত্তা বা সিকিউরিটি নিশ্চিত করব এবং সেখানে যে বর্তমানে যে অনেক কঠিন কঠিন বিধান রয়েছে, এক ব্যুরোক্রেসির যে আমলাতান্ত্রিক যে জটিলতা রয়েছে, ইয়াং জেনারেশন তাদেরকে সেই জায়গাতে সহযোগিতা করবে, যাদের তাদের ব্যবসা বান্ধব একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ে ওঠে। এটা যদি করতে পারি তাহলে আমি মনে করি ৭১-এর সে মুক্তিযুদ্ধ আমাদের সফল হবে। এটা যদি করতে পারি ৯০-এর সেই আমাদের গণ অভ্যুত্থান সফল হবে। এটা যদি আমরা করতে পারি ২৪-এর যারা শহীদ হয়েছিল, যারা আহত হয়েছিল, তাদের সেই অঙ্গহানি এবং রক্তের দাম আমরা উঠাতে পারবো। এখন আপনারা জানেন বিশ্ব মঞ্চে বর্তমান গ্লোবাল যে অর্ডারটা রয়েছে সেটা নতুন একটি বৈশ্বিক অর্থনৈতিক জায়গা সূচিত হচ্ছে। সেখানে আগের যে জায়গা ছিল পারমাণবিক জায়গায় সবার শক্তি প্রদর্শন করতে, এখন নতুন একটি গ্লোবাল অর্ডার হচ্ছে। সেখানে আমরা চাচ্ছি বাংলাদেশকে নতুন একটি স্টেজে নিয়ে যেতে এবং বাংলাদেশের সেই জায়গাটা আছে। এই আশা থেকেই কিন্তু বর্তমান সরকারও কাজ করে যাচ্ছে। আমরা সরকারের কাছেও কমিটমেন্ট দিয়েছি যে আমরা এই সরকার যতদিন কাজ করবে তাদেরকে সহযোগিতার জায়গায় রাখবো অর্থনৈতিক উন্নয়নের জন্য। কারণ আমরা দেখেছি যারা শহীদদের ডেটা এভলিউশন করে আমরা দেখেছি অধিকাংশ মানুষ ছিল মার্জিনালাইজড পিপল, যাদের খাবার দাবার এবং বাজার করতে সমস্যা, টাকা নাই, পয়সা নাই হাতে, তাদেরকে কিভাবে স্বনির্ভর করা যায় ফাইন্যান্সিয়াল সেক্টর এবং বন্ডিং সেকশনে গিয়ে তারা ভালো সুযোগ সুবিধা পাচ্ছে।
আমরা নন পারফর্মিং যে লোনগুলো রয়েছে সেটা এখন 30% রয়েছে। আমরা তাদেরকে নিশ্চিত করেছিলাম যে এটা 10%-এ আমরা নিয়ে আসার চেষ্টা করব। এবং আমাদের বড় একটি জেনারেশন রয়েছে ফিমেল সেক্টর। ফিমেল সেক্টরের মধ্যে এখন গার্মেন্টস সেক্টরে কাজ করছে যারা, লো স্যালারিতে কাজ করছে, কিন্তু আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে অনেক ফিমেল রয়েছে এবং মহিলা রয়েছে যারা হলো নতুন নতুন যে ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিস সেক্টরে কাজ করেছে। এবং সেখানে গতকাল সুন্দর একটি স্টোরি উঠে এসেছে যে বিদেশে যারা বাংলাদেশি ফিমেল ওয়ার্কার যাচ্ছে সেখানে তারা 8 ঘন্টা উইদাউট এনি কোনো মানে ব্রেক ছাড়াই কাজ করতে পারছে এবং ফোকাস করে একটা জিনিস ডেলিভারি করতে পারছে, যেখানে অন্যান্য দেশের মানুষের 2 থেকে 3 ঘন্টা কাজ করার পরে কিন্তু তাদের সেই ফোকাসটা ব্রেক হচ্ছে। সো এই যে শক্তির জায়গাগুলো আমরা তাদের নিশ্চিত করছি। মোস্টলি আমাদের সাথে যারা কথা বলেছে তারা নতুন নতুন সেক্টর আমাদেরকে তারা দেখিয়েছে, ওয়াটার, আমাদের ওয়াটার প্রবলেম, আমাদের ঢাকাতে বায়ুর প্রবলেম, আমাদের রিনিউয়েবল এনার্জি সেক্টরে কিভাবে যাওয়া যায় এবং তরুণ প্রজন্মকে তারা কিভাবে শক্তিশালী করা যায়। এবং তারা আমাদের সাথে খুবই উচ্ছ্বাস প্রকাশ করেছে আমাদের যে ঐতিহাসিক 5 তারিখের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এর মাধ্যমেই তারা নতুন একটা বিনিয়োগের ক্ষেত্র পেয়েছে। তো আমাদের এই সামিটটাতে আমরা নেটওয়ার্কিং সৃষ্টি করেছি, আমরা তাদেরকে আশ্বস্ত করেছি এবং তারা আশ্বস্ত হয়েছে। ভবিষ্যৎ বাংলাদেশ এটা সুফল ভোগ করবে এবং বাংলাদেশের জনগণকেও আমরা আহ্বান করব যে আপনারা সবাইকে জনবান্ধব সৃষ্টি করে দেন। যে গত কয়েকদিন আগে বিদেশি যে কোম্পানিগুলো রয়েছে এবং ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু হামলা চালানো হয়েছিল এবং সেখানে দেখেছিলাম প্যালেস্টাইন যে মুভমেন্টটা হয়েছিল সেখানে বাটা এবং কেএফসির যে স্টোরগুলো রয়েছে সেখানে ভাঙচুর চালানো হয়েছিল। আমরা জনগণকে বলতে চাই যে আপনারা, আমরা জনগণকে বলতে চাই আপনারা এইসব কোনো হীন কার্যকলাপ এবং জায়গা থেকে যদি আপনাদের বন্ধ রাখেন তাহলে ভবিষ্যৎ জায়গা থেকে আপনাদের নতুন করে সুযোগ সৃষ্টি হবে। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি ভবিষ্যতে, আমরা তাদেরকেও আশ্বস্ত করেছি ভবিষ্যতে বাংলাদেশের যেই কোনো ক্ষেত্রে যদি জনগণের কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলনে যদি কেউ এই ধরনের আইন শৃঙ্খলার ব্যত্যয় ঘটিয়ে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে, জনগণকে তাদের আহ্বান জানাচ্ছি তাদেরকে আইনের হাতে তুলে দেন। আপনারা সেখানে দাঁড়িয়ে ব্যবসা বান্ধব পরিস্থিতি সৃষ্টি করুন। অনেক বিনিয়োগকারী দেশে এসেছে, আপনারা তাদের এনভায়রনমেন্ট করে দেন। বিদেশে যেভাবে ব্যবসা বাণিজ্যের এনভায়রনমেন্ট সৃষ্টি করা হয়েছে, এই ইনভেস্টমেন্ট হেভেনে জনগণকে এগিয়ে আসতে হবে, পলিটিক্যাল পার্টিগুলো এগিয়ে আসতে হবে, বিভিন্ন পক্ষ গোষ্ঠী এগিয়ে আসতে হবে। আমাদের সামনে একটি সম্ভাবনা এসেছে, একটি আশা এসেছে, সেটাকে যদি আমরা কাজে না লাগিয়ে মকারি করে থাকি তাহলে কিন্তু বাংলাদেশ আবার পিছনে যাবে। এবং